নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব 15 July to 15 August. এই প্রোগ্রামটা আমি আজ 2-4 মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে 89109-এ যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অব্দি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে 15 July to 15 August কেমন দেবে? বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আপনার কিন্তু 27শে জুলাই পর্যন্ত কিন্তু আপনার মানে হেলথে যারা ঠিক দেখা যাচ্ছে, কোনো অ্যাক্টিভিটি আপনি জয়েন করতে পারেন, রিলেশন মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনার কিন্তু পার্টনারের কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস বা মোবাইল এগুলো কিন্তু খারাপ হতে পারে, আপনার পার্টনারের এই সময় খরচ হতে পারে, তাই ইলেকট্রিক্যাল ডিভাইস বা মোবাইল খারাপ হয়ে যেতে পারে, গাড়ির পেছনে খরচ হতে পারে। কিন্তু 28শে জুলাই থেকে আপ টু 15 আগস্ট পর্যন্ত একটু সতর্ক থাকতে হয় শরীরটা নিয়ে, আপনার পার্টনার পেটের প্রবলেম, চোট আঘাত লেগে যাওয়া, মাইগ্রেনের মাথা যন্ত্রণা, প্রেশারটা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু পড়ে গিয়ে চোট লাগতে পারে। রিলেশন যেটা কোনো বাদ বিবাদ হতে পারে, তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারে, পার্টনার আপনাকে ছেড়ে চলে যেতে পারে, পার্টনার আপনাকে ছেড়ে চলে যেতে পারে, বি কেয়ারফুল। আপনার পার্টনার আপনার সাথে আপনার পার্টনার হয়ে তৃতীয় কোনো ব্যক্তি আপনার মানে অশান্তি হয়ে যেতে পারে, এগুলো কিন্তু একটু সতর্ক থাকতে, অর্থাৎ আপনার জুলাই মাসটা ভালো থাকবে, আগস্টের কিন্তু সতর্ক থাকতে হবে। 28শে জুলাই থেকে আপনার 15 আগস্ট আপনার কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আর্থিক জায়গাটা আলোচনা করি, আপনার আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে এই সময় কিন্তু মিডিয়াম ফল দেবে। কবে থেকে? এই সময় কিন্তু মানে 18ই মানে প্রথম জুলাই থেকে আপনার কিন্তু মানে 15 জুলাই থেকে আপনার একদম মানে 30 জুলাই পর্যন্ত আপনার আটকে থাকা অর্থ পাবেন, প্রপার্টিতে লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার প্রপার্টিতে কোনো ইনভেস্ট করতে হবে, যে কাজ আপনার আটকে সে কাজ উঠাতে পারবেন, LIC থেকে আপনার লাভ হবে এবং আপনার কিন্তু এই সময় এক্সট্রা ইনকাম হবে। এবং এই পুরো আগস্ট মাসটায় 1 তারিখ থেকে 15 তারিখ, অর্থাৎ আমাদের জুলাই মাসে যেমনি হলো, আগস্ট মাসে কিন্তু 1 তারিখ থেকে 15 তারিখ আপনার এক্সট্রা ইনকাম হবে। 2 নম্বর ইনকাম, আপনি কমিশন বেশি কোনো কাজ কমিশন দ্বারা ইনকাম হবে, MNC থেকে লাভ হবে, বিদেশি জায়গা থেকে লাভ হবে। সুতরাং আপনার কিন্তু আর্থিক জায়গাটা অর্থাৎ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
বৃশ্চিক রাশির কেরিয়ারটা বলি, আপনার 16 তারিখ পর্যন্ত নর্মাল, অর্থাৎ 15 তারিখ থেকে 16 তারিখ মোটামুটি ভালো থাকবে, সেল ভালো হবে, বসের সাপোর্ট পাবেন। কিন্তু 17 তারিখের পর থেকে আপ টু 15 আগস্ট, 17ই জুলাইতে 15 আগস্ট সূর্য যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, আপনার রাশিতে প্রবেশ করবে, কাজের জায়গায় কিন্তু আপনার অনেক বেশি নেগলিজেন্সি হবে, ডিস্টার্ব, বস আপনার বিরুদ্ধে যাবে, আপনার কাজ বিগড়ে যাবে, অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে, বসের দ্বারা মনোমালিন্য তৈরি হতে পারে। সুতরাং সেইগুলো যাতে না হয় বা আপনার কাজটা চলে যায়, আপনার প্রতি অসন্তুষ্টের কাজ বস আপনার বসিয়েও দিতে পারে, এগুলো সিচুয়েশন না হয় তার জন্য কিন্তু প্রোগ্রামটা করা, অবশ্যই তার জন্য আপনার সতর্ক সচেতন থাকতে হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, 95 থেকে 97% মিলবে, কেন আমি পুরো গোড়া হিসেবে বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনারা অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান করের টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন, তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারটা অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার 8910973325 9433960106 অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যতে জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধরনের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।